বাংলাদেশ প্রিমিয়ার লিগকে কেন্দ্র করে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশের প্রধান উপদেষ্টার ঘোষণা, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানে রাউজান সরকারি কলেজে আন্তঃ ব্যাটমিন্টন প্রতিযোগিতা 2025 ইংরেজি শুরু হয়েছে। সোমবার সকালে কলেজের মাঠ প্রাঙ্গণে কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীদের উপস্থিতিতে প্রতিযোগিতার উদ্বোধন করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সেলিম নওয়াজ চৌধুরী।
রাউজান সরকারি কলেজের আন্তঃ ব্যাটমিন্টন টুর্নামেন্ট এবং 2025, যেটা আমরা মাননীয় প্রধান উপদেষ্টার যে নির্দেশনা ইয়ুথ ফেস্টিভ্যাল, তার অংশ হিসেবে আমরা রাউজান কলেজে প্রতি বছরে আমরা বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা আমরা আয়োজন করি এবং তারই একটা অংশ আমরা এখন এই কলেজে আন্তঃ ব্যাটমিন্টন টুর্নামেন্ট আমরা উদ্বোধন করতে যাচ্ছি। এখানে যারা অংশগ্রহণ করবে, আমাদের কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী প্রত্যেকে আলাদা আলাদাভাবে এই ব্যাটমিন্টন টুর্নামেন্টে অংশগ্রহণ করবে এবং এই আলাদা আলাদাভাবে আমরা প্রত্যেককে পুরস্কৃত করব। যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য পাশাপাশি আমরা আর্থিক সহযোগিতা, আর্থিক একটা বরাদ্দ আমরা রাখব। এছাড়াও এই মাসে অর্থাৎ এই জানুয়ারিতে আমাদের বার্ষিক ক্রীড়া সেটাও অনুষ্ঠিত হবে এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা সেটাও আমাদের এই কলেজে অনুষ্ঠিত হবে। আমরা চাই ছাত্ররা লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম হিসেবে খেলাধুলায় ব্যস্ত থাকুক। শুধু মোবাইল গেম নিয়ে তাদের শরীর নষ্ট করা, চোখ নষ্ট করার কোনো দরকার নেই। মাঠে খেললে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। এবং ছাত্রছাত্রীকে বলবো, তোমরা সবাই এই ক্রীড়ায় অংশগ্রহণ করবে এবং পাশাপাশি ফেয়ার প্লে, অর্থাৎ এই খেলায় যাতে করে উপভোগ্য হয়।
এ সময় কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে ব্যাটমিন্টন প্রতিযোগিতায় অংশ নেন।